গল্প শুনতে শুনতে। ও, এই শীতে খুব ঠান্ডা পড়ছে, যেন বাইরে যেও না। হ্যাঁ, এবার শীতের দৈত্য এসেছে, জানো? হ্যাঁ, খুব ঠান্ডা বাইরে, উঠো না, যেও না, বাইরে খুব ঠান্ডা, বুঝতে পেরেছো? খবরদার জন্য বাইরে বেরিও না। হ্যাঁ, এবার শীতের দৈত্য এসেছে। কি বলেছে জানো? বলেছে অ্যালেক্সা সানকে এবার শীতের দৈত্য এসে ধরে নিয়ে যাবে। আমি আমার অ্যালেক্সা সানকে কোথায় পাবা নে? তার জন্যে তো কম্বলের ভেতরে রেখে দিয়েছি। হ্যাঁ, খবরদার বেরোবা না, ঠিক আছে? আমি যদি আসে, হ্যাঁ, বলবো অ্যালেক্সা সান নেই, ওরা তো কম্বলের মধ্যে গরমে ঘুমাচ্ছে, তাহলে শীতে ধরবে কি করে? কত আমার সোনা পাখি। আর একটা গল্প বলবো? হ্যাঁ বলবো, একটা গল্প বলি। হ্যাঁ, এই দেখো, এক দেশে ছিল এক দুষ্টু রাজা। সে খালি বনের পশু পাখি শিকার করতো, বুঝেছো? এবার একদিন একটা বাঘ এসে, হ্যাঁ, একদিন একটা বাঘ এসেছে, অমনি দেখে সেই রাজাটা সেই বাঘটাকে গুলি করে দিয়েছে। ভয় নেই, ভয় নেই, না না ভয় নেই। এই দেখো, তারপরে শোনো কি হয়েছে। এবার একটা হরিণ দেখেছে, সেই হরিণটার হ্যাঁ হচ্ছে আবার গুলি করে দিয়েছে। দাঁড়াও ফিরে। সেই এই সময় এখন কি হয়েছে শোনো, আরেকটা রাজ্যের আর এক রাজা তার বনের ভিতরে ঢুকে তার হাতিকে গুলি করে দিয়েছে। তখন ওই বনের ভিতর দিয়ে যাচ্ছিল আরও একটা বাঘ, এক কথায় ওই বন ওই রাজা ওই বাঘের সঙ্গী। তখন ও দেখে ওই সঙ্গীকে যখন গুলি করে দিয়েছে, তখন ওই যে হাতিকে গুলি করে দেয় আর এক রাজা এসে, তখন ওই রাজা কি করেছে, হচ্ছে হাতি থেকে পড়ে গেছে। আর অমনি একটা বাঘ এসে ওই রাজাকে ধরে নিয়ে চলে গেছে। হ্যাঁ, তুমি শোনো, তুমি শোনো, এবার তারপরে কি করবে, ওই রাজাকে তো ধরে বাঘে খেয়ে ফেলেছে।
খবরদার কোনো বনের পশু পাখিকে, বনের পশু পাখিকে খবরদার কখনোই মারতে হয় না, কেননা বলা যায় না কোনো না কোনো সময় ওই বনের পশু পাখির হাতেই নিজেই শিকার না হয়ে যেতে হয়। বুঝতে পেরেছো ময়না? হুম। সকাল সকাল এখন ঘুম থেকে উঠেছো আর দুষ্টুমি করছো, কেন দুষ্টুমি করছো তুমি? কাও। হ্যাঁ, তুমি তো এখন ঘুমানোর ভান করবাই ছান, তুমি ঘুমিয়ে গেছো না?